আজকের এই বিশেষ দিনে চট্টগ্রামের ব্যস্ততম বাণিজ্যিক এলাকা আগ্রাবাদে নাইট মার্কেটের শুভ উদ্বোধনের মাধ্যমে আমাদের ইয়েস পার্কিং এর যাত্রায় যুক্ত হলো এক নতুন মাত্রা।
বক্তব্য মিডিয়াতে দেন, মাইক্রোফোনটা
আমাদের সম্মানিত মেয়র মহোদয় এখন আমাদের অ্যাপসের মাধ্যমে নাইট মার্কেটের একটি স্টল বুকিং করবেন।
মিডিয়াতে দিতে হয় না, লাগবে না, ঠিক আছে।
আজকের এই নাইট স্মার্ট মার্কেটের স্মার্ট নাইট মার্কেটের উদ্বোধনী অনুষ্ঠানে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আগ্রাবাদ এই বাণিজ্যিক এলাকায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে এবং স্মার্ট নাইট মার্কেটের আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমি আজকের সম্মানিত উপস্থিতিকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অনেকদিন ধরে এই চিন্তা করছিলাম যে শ্রমিকরা, বিশেষ করে বিভিন্ন জায়গায় হকার্সরা যেভাবে ইতস্তত বিক্ষিপ্তভাবে তারা তাদের বিভিন্ন ধরনের পসরা নিয়ে বসে যানজটের সৃষ্টি করছিল, আমরা তাদেরকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনার চেষ্টা করছিলাম। তো আজকে এই বাণিজ্যিক এরিয়া আগ্রাবাদে আমরা এখান থেকে সূচনা করলাম একটি ডিসিপ্লিনের মধ্যে দিয়ে। সকালে এখানে পে পার্কিং থাকবে এবং সন্ধ্যার পরে সেটা নাইট মার্কেটে রূপান্তরিত হবে। এই যে একটা কনসেপ্ট, আশা করি এই কনসেপ্ট আমরা পরীক্ষামূলকভাবে এই আগ্রাবাদ থেকে আমরা শুরু করলাম। এটা যদি সাকসেসফুলি সবাই গ্রহণ করে তাহলে আমরা এটা চট্টগ্রামের সব জায়গায় এটাকে ইমপ্লিমেন্ট করতে চেষ্টা করব। আশা করি এতে করে যে হকারদের যে একটা হতাশার সমস্যা, যে তারা বিভিন্নভাবে তারা ওই যে যে কোনো টাইমে উচ্ছেদ হওয়ার যে একটা ভীতি কাজ করছিল, কাজে এই জায়গায় গিয়ে আমার মনে হয় তারা এই ভীতিটা তাদের আর কাজ করবে না। তারা একটা সুন্দরভাবে একটা ডিসিপ্লিন রয়েছে, তারা তাদের এই যে বাণিজ্যিক রাজধানী এই চট্টগ্রামে তাদের কাজ করতে পারবে। আমি আজকের এই শুভক্ষণে সবাইকে অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে আজকে যারা এই আমাদের সাথে যারা কাজ করছে ভিট্রেক না বি ট্র্যাক সলিউশনের যারা মেম্বাররা আছে এবং তারা অনেক দিন থেকেই আমার সাথে এই পে পার্কিং নিয়ে কাজ করছে। আজকে স্মার্ট নাইট মার্কেটে এই উদ্বোধন অনুষ্ঠানে তারা যৌথভাবে এই কাজগুলো করছে। তা আমি আজকে এখানে সাংবাদিক ভাইদেরকে এবং আশেপাশে যারা এখানকার এলাকাবাসী আছেন তাদেরকে বলতে চাই, আমরা চট্টগ্রামকে একটি নতুনভাবে সাজাতে সাজাতে চাই নিউ কনসেপ্ট নিয়ে। এই নিউ কনসেপ্ট নিয়ে সাজানোর লক্ষ্যে আমরা এই শহরকে একটি ক্লিন, গ্রিন, হেলদি সিটিতে রূপান্তরিত করতে চাই। কিছুদিন আগেও এই রাস্তাটা খুব খারাপ অবস্থা ছিল, তা আমি বলে দিয়েছি রাস্তাটা অনতিবিলম্বে একটা পিচ করে দিয়ে সুন্দরভাবে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার আছে, এটা বাণিজ্যিক রাজধানীর অংশ হিসাবে এখানে অনেক এখানে কর্পোরেট মেম্বাররা আসে, এখানে ফরেন ডেলিগেটরা আসে, সো that এখানে দ্রুতগতিতে কাজ করে দেওয়ার জন্য আমি ইনস্ট্রাকশন দিয়েছিলাম। সেই প্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি এখানে তারা কাজ করছে এবং আস্তে আস্তে প্রতিটা রাস্তায় কাজ শুরু হয়েছে এবং শুরু এবং এই বর্ষাকালে আমাদের যে টার্গেট সেটা বর্ষার আগ পর্যন্ত রাস্তার কাজ চলবে। বর্ষার পরে গিয়ে আবারও আমাদের প্রায় চারশো বাহাত্তরটা রাস্তার কাজ আছে, যে রাস্তার কাজগুলো আমরা করব। এবং এই জলাবদ্ধতার জন্য আমি বারবার বলছি যে ময়লা, প্লাস্টিক, পলিথিন এবং বিভিন্ন ধরনের ককশিট যাতে কেউ না ফেলে এবং এই শহরটাকে যাতে নোংরা না করে, কারণ আমরাই যদি আমাদের শহরটাকে নোংরা করি তাহলে জলাবদ্ধতা আমরাই সৃষ্টি করছি এবং আমাদেরকে এই জনদুর্ভোগে পড়তে হবে। কাজে এই জিনিসটা আমাদের মধ্যে যতক্ষণ না সচেতনতা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই শহরকে সুন্দর রাখতে পারবো না। কাজে আজকে আমরা সবাই মিলে এই প্রতিজ্ঞা করি, এই শহরটা আমাদের সবার, আমরা সবাই মিলে এই শহরটাকে সুন্দর রাখবো, পরিচ্ছন্ন রাখবো এবং যানজট মুক্ত রাখবো। আমি আজকে এখানে যারা উপস্থিত হয়েছে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক প্রাক্তন ছাত্রদল নেতা শফিকুর রহমান স্বপন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাক্তন সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম সহ আমাদের হকার্স এখানে আলকরণের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং হকার্স দলের সভাপতি সহ যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে এলাকাবাসী যারা আছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাননীয় মেয়র মহোদয়কে তার এই সুন্দর দিক নির্দেশনার জন্য আমাদের পক্ষ থেকে মেয়র মহোদয়কে জানাই অসংখ্য ধন্যবাদ।
যেগুলো ছাতা দেওয়া হয়েছে শুধু এগুলো আমাদের না, অন্যগুলি না।
হ্যাঁ, এইভাবে কর, এইভাবে সুন্দর হবে।
হ্যালো, আজ থেকে নাইট মার্কেটের মাধ্যমে আমরা আমাদের পার্কিং স্পেসগুলো সর্বোত্তম ব্যবহার করতে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের মাননীয় মেয়র মহোদয় আমাদের ইয়েস পার্কিং অ্যাপসের মাধ্যমে স্টল বুকিং করছেন।
কোনটাই কত ঠিক আছে, আপাতত এখন পরে।
মাননীয় মেয়র মহোদয় এখন আমাদের বাকি যে স্টলগুলো রয়েছে সেগুলো পরিদর্শন করে দেখছেন।
ঠিক আছে, যে দেখতেছি ঠিক আছে তো, ঠিক আছে, ঠিক আছে তোমাদের, ঠিক আছে। হ্যাঁ, ছাতা আছে,
দেয় না, এমনি এরা নিজেরা লাগাইছে আপাতত সবগুলো।
ভালো আছে, ঠিক আছে, পরিবেশ এখন পরিবেশ ঠিক আছে। হ্যাঁ।
এখানে তাদের সাথে কথা বলে যারা করছে ওরা একটা ডিসিপ্লিন এদিকে বেরিয়ে যাবো। এই যে এটা করা হয়েছে, এটা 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 তো রাস্তার মধ্যে পড়ে গেছে। এটা এটা না, এটা এটা এটাকে করা যাবে না, এটা রাস্তা তো এটা আর একটু এদিকে নিয়ে
আরে ডেলি গুগল পঠিয়ে দিবে তাও দিতে পারো। হ্যাঁ, এর বল দশ পাঠাবে গুণ ছড়াইছ। এই যে আজ এগুলো ইয়ে বানা, ভিডিও বানা, এই পদক পদক এবার না পদক লেবে না বেটা, এবার স্টোরি বানা তোরা পারবি না। নলস্কা আজ কিনছিস যে এই তো বসে জিনিস এবার যে গরম পাবি তো হলে পারে তুই সঙ্গে পাইতে কি ওই যে ফালো বানাবি, বিয়ে বানাবে।
বড় এই জন্য এটা বড় রাখতে হবে, এটা বড় রাখতে হবে। এখানকার কোম্পানির কারা আছে?
আর তো হাম দরকার বাদে আর হাম ফিডব্যাক দিন না পাইলে ডাইরেক্ট রিপ্লেসমেন্ট দিবে রে।
বাইট্রেক্স, বাইট্রেক্সের কে
রাতে এখন হাজ দরকার তুই হাত গারজ মানুষ তুই যদি মেলকাতে লেগে এটা মানে সোফা বইতে হওয়া উচিত অনেক সময় দিবে। আর তো তুই হাত দিত না, তোরা এক হাজার করলে কি দাম পরে নাই চাই তুই তো হাত দশ।
ঠিক আছে। এটা যেমন হোয়াইট হচ্ছে, চৌকি কোনো চৌকি চৌকি যেন আমি না দেখি, চৌকি দিলে একদম মানুষ চৌকি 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 ইম্পর্টেন্ট, চৌকি চৌকি যাতে না দেখে, আমি চৌকি যাতে না দেখি ভাই, চৌকি ধরা হলে গরম হয়ে যাবে। চৌকি দিলে ডরা মানুষ, চৌকি দিলে ডরে যাবে।
এর আগের বারও আমার দেওয়া হয় নাই।
আচ্ছা ঠিক আছে,
এই।
এইখানে না, এখন ঠিক আছে।